কক্সবাজার পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত, তাই তো প্রতি বছর দেশ বিদেশের অসংখ্য পর্যটক ছুটে আসেন এই কক্সবাজারের অপরূপ সৌন্দর্য উপভোগ করার জন্য। দর্শক, কক্সবাজারে যে সমস্ত পর্যটকরা ঘুরতে আসেন তারা সমুদ্রের এই অপরূপ সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি আর যে বিষয়গুলি সবথেকে বেশি উপভোগ করে তার মধ্যে অন্যতম হচ্ছে সি ফুডের এই স্টলগুলি, অর্থাৎ সমুদ্রের যে সমস্ত মাছ বিক্রি করা হয়, বিশেষ করে বারবিকিউ বা ফ্রাই করে যে সমস্ত মাছ বিক্রি করা হয় সে সমস্ত মাছের এই যে ছোট ছোট যে স্টলগুলি দেখতে পাচ্ছেন, এই স্টলগুলিতেই সন্ধ্যার পরে যারা দর্শনার্থী রয়েছেন তারা ভিড় করে থাকেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কক্সবাজারের এই সি ফুডের দোকানগুলোতে কি কি ধরনের মাছ পাওয়া যায় কিংবা এই মাছগুলোর দামও বা কীরকম, সে পুরো বিষয়টি। দর্শক, মূলত সন্ধ্যার পরে যখন সমুদ্র অন্ধকার হয়ে আসে তখনই মূলত এ ধরনের সি ফুডের যে দোকানগুলি এগুলি জমজমাট হয়ে ওঠে এবং যারা দর্শনার্থী রয়েছে তারাও এই ধরনের দোকানগুলোতে প্রচুর পরিমাণ ভিড় করে এবং এ ধরনের সি ফুডের দোকান এই পুরো কক্সবাজার জুড়েই বিভিন্ন পয়েন্টে রয়েছে। আমরা এখন রয়েছি সুগন্ধা বিচে। মূলত কক্সবাজারের যতগুলি বিচ রয়েছে তার মধ্যে সবথেকে জনবহুল বিচ হচ্ছে এই সুগন্ধা পয়েন্ট। এখানে বেশ কিছু এ ধরনের সি ফুডের দোকান রয়েছে এবং প্রত্যেকটা দোকানেই সামুদ্রিক বিভিন্ন ধরনের মাছ পাওয়া যাচ্ছে। এটা কি মাছ মামা বড়টা?
এদিকে এদিকে
অক্টোপাস। এটা কত চাচ্ছেন?
ওটা 1000 টাকা, এটা আছে 500, ছোট সাইজ 500।
এটা প্রায় 1000 টাকা।
হ্যাঁ, প্রায় 1000 টাকা।
দর্শক, সমুদ্রের পাড়ে এ সমস্ত ছোট ছোট মাছের স্টলগুলিতে যত ধরনের মাছ রয়েছে এ সবগুলি মাছই হচ্ছে সামুদ্রিক মাছ। এর মধ্যে সবথেকে বেশি যে মাছের চাহিদা থাকে তার মধ্যে অন্যতম হচ্ছে লবস্টার, কাঁকড়া, অক্টোপাস, কোরাল বা এই ধরনের যে সমস্ত কার্প জাতীয় যে সমস্ত মাছ রয়েছে এ ধরনের মাছের এই চাহিদা সবথেকে বেশি থাকে। তবে তুলনামূলকভাবে এ ধরনের স্টলগুলোতে এই মাছের দাম অনেক বেশি চাওয়া হয়, সেক্ষেত্রে দামাদামি করে কেনার বিকল্প অন্য কিছু নেই। বিশেষ করে এখান থেকে মাছ খেতে হলে বা এখান থেকে মাছ কিনতে হলে এদের সাথে প্রচুর পরিমাণ একটা বার্গেটিং বা দামাদামি করতেই হবে। কত? 800 টাকা এক পিস।
দর্শক, তবে এই ধরনের সামুদ্রিক মাছের যারা বেচাকেনা করে, এখানের যারা ব্যবসায়ী রয়েছে এদের মধ্যেও বেশ ছলচাতুরির একটা বিষয় রয়েছে। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে তারা আপনাকে যেই মাছটি দেখায়, অর্থাৎ আপনি দেখে যেই মাছটি কিনেন, পরবর্তীতে আপনাকে যখন ফ্রাই করে দেওয়া হয় আপনি সেই মাছটি পান না। এর মূল কারণ হচ্ছে তারা মাছটিকে চেঞ্জ করে আপনাকে অন্য আরেকটি মাছ দিয়ে দেয়, যে কারণে এই সি ফুডের স্টলগুলিতে প্রায় একটা হট্টগোল দেখা যায়। এছাড়াও আরও বেশ কিছু দোকান রয়েছে যে সমস্ত দোকানে তাজা মাছ আসলে পাওয়া যায় না। এই কোন মাছগুলো একেবারে তাজা সমুদ্র থেকে ধরে আনা এবং কোন মাছগুলি আরও 2-4 দিন আগে ধরা, সেগুলি বোঝার সাধারণ একটা বিষয় রয়েছে।
চিংড়ি এগুলি পিস কত করে মামা?
আপনি যখন এই সি ফুডের স্টলগুলিতে আসবেন দেখবেন কিছু কিছু স্টল রয়েছে যে সমস্ত স্টলে যে মাছগুলি রয়েছে সে মাছগুলো কাটা, পরিষ্কার করা এবং মাছগুলোতে হলুদ মাখা। যে সমস্ত মাছে দেখবেন হলুদ মাখা, আপনাকে বুঝতে হবে এই মাছগুলো আজ থেকে আরও 2 দিন 3 দিন আগে ধরা এবং এই মাছগুলো কিছুটা পচে গিয়েছে, যে কারণে তারা হলুদ মেখে মাছগুলো এখানে সাজিয়ে রেখেছে।
টুনা এটা কত চাইছেন?
সেক্ষেত্রে যারা তরতাজা মাছ এই স্টলগুলো থেকে খেতে চান আপনারা একটু দেখে শুনে কেনার চেষ্টা করবেন।
কক্সবাজারের যে ফ্রাই মার্কেটের কাঁকড়া।
দর্শক, আমরা বেশ অনেকটা সময় ধরেই ঘুরে ঘুরে এই ধরনের অসংখ্য সি ফুডের দোকানগুলোর বিভিন্ন মাছ দেখেছি। এর সেখানে যতগুলি স্টল রয়েছে সবগুলি স্টলে সামুদ্রিক বিভিন্ন জাতের মাছ পাওয়া যাচ্ছে। বিশেষ করে লাবণী, সুগন্ধা এবং কলাতলি এই তিন বিচ জুড়েই সন্ধ্যার পরে এ ধরনের অসংখ্য সি ফুডের স্টল বসে এবং প্রত্যেকটা দোকানে একটি দোকান থেকে আর একটা দোকানে দামের বেশ বড় একটা পার্থক্য রয়েছে। তাই যারা এই কক্সবাজারের সি ফুডের দোকানগুলোতে সামুদ্রিক মাছ খেতে আসবেন আপনারা অবশ্যই একটু দামাদামি করে খাওয়ার চেষ্টা করবেন। দর্শক, কক্সবাজারের এই Seafood বা সামুদ্রিক এই ফিশ মার্কেটের পাশাপাশি এই কক্সবাজারে এ ধরনের অসংখ্য বিভিন্ন বিষয়ের উপরে বিভিন্ন দেখার মতো অনেক কিছু রয়েছে। যেমন ফিশ মার্কেট যেমন রয়েছে, তেমনি শুটকির বিশাল মার্কেট রয়েছে এই কক্সবাজারে। পাশাপাশি বার্মিস, কসমেটিক্স, প্রসাধনী এ ধরনের অসংখ্য মার্কেট রয়েছে এই কক্সবাজারের বিচগুলোতে। আমরা ধারাবাহিকভাবে এই কক্সবাজারের আরও বিভিন্ন বিষয়ে বিভিন্ন ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।